কম দামে দিতে পারতাম না।
আমার দোকান হচ্ছে আস সুন্নাহ ইসলামিক শপ, মহিলা কলেজ রোড, কলাপাড়া। আমার দোকানের ভিতরে কিছু ব্র্যান্ডের পাঞ্জাবি আছে, যেমন সুফিয়ান শপের কিছু পাঞ্জাবি আছে, মোয়াজ ফ্যাশনের কিছু পাঞ্জাবি আছে, আর ফ্যাশনের কিছু পাঞ্জাবি আছে এবং আমাদের এখানে AHD ব্র্যান্ডের কিছু পাঞ্জাবি আছে এবং কিছু টি শার্ট আছে, বাচ্চাদের কিছু পাঞ্জাবি আছে এবং মহিলাদের জন্য, মা বোনদের জন্য বোরকা আছে, হিজাব আছে, নিকাব আছে, পার্স ব্যাগ আছে এবং ওভার সাইজের কিছু পাঞ্জাবি আমাদের এখানে পাওয়া যায়। বিভিন্ন ব্র্যান্ডের পাঞ্জাবি এবং বিভিন্ন ব্র্যান্ডের আতর, বাহিরের আতর, বাংলাদেশি আতর, তাসবি, এগুলো আমাদের এখানে পাওয়া যায়। আবার এখানে আমাদের এখানে বাহিরের কিছু টুপি পাওয়া যায়, বাংলাদেশি কিছু টুপি পাওয়া যায়, পাকিস্তানি টুপি আছে। তো আমাদের এখানে মোটামুটি আমরা চেষ্টা করেছি যে ভালো কিছু প্রোডাক্ট কলাপাড়া আনার জন্য। আমরা এজন্য আস সুন্নাহ ইসলামিক শপে আমরা কিছু ভালো প্রোডাক্ট এনেছি আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠান আস সুন্নাহ ইসলামিক শপ, এখানে সব কিছুর দাম একটু সীমিতর ভিতরেই রাখা হচ্ছে। ঈদ উপলক্ষে আমরা আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে প্রাইস দেওয়া, অনলাইন প্রাইস দেওয়া, কিন্তু সেখান থেকেও আমরা কিছু কম রাখতেছি, যেন আমাদের শপে মানুষ কেনাকাটা করতে এসে শান্তিবোধ করে এবং তারা যেন শপ থেকে কিছু কেনাকাটা করতে পারে। এজন্য আমাদের যে প্রাইসটা দেওয়া আছে অনলাইন প্রাইস, সারা বাংলাদেশে যে প্রাইস, সেখান থেকেও আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করে থাকি।
এখন শুনলেন এখানকার যে মালিক তার মুখে এখানে কি কি পাওয়া যাচ্ছে। আমি আসলে যখন এখানে এসেছি এখানে কিন্তু দেখলাম অনেক উন্নত মাল, ব্র্যান্ডের মাল রয়েছে, একদম কম টাকায় একদম বিক্রি করছে। এটা ইসলামী আদর্শ বলে এটা বিক্রি হয় বলে আমরা জানতে পেরেছি। আর আমরা আপনাদের কাছে এবং যারা এই ভিডিওটা দেখছে সবাই কাছে প্রত্যাশা করবো, যদি কলাপাড়ায় আসেন, কলাপাড়া মহিলা কলেজের সামনে দোকানটি রয়েছে, এখানে আসবেন। এখানে সব ধরনের মাল পাওয়া যায়, একদম পাঞ্জাবি থেকে মহিলা থেকে শুরু করে শিশু থেকে শুরু করে সব শ্রেণী মানুষের জন্যই এখানে কেনাকাটার ব্যবস্থা রয়েছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।